Hello everyone, welcome back to my YouTube channel Princess Rupa Official. So সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে আমরা এই অবস্থাতে চলে এসেছি, এটারও কারণ আছে কি, আজকে আমরা আমাদের যে গ্রামটা আছে ওই গ্রামটা তোমাদের কাছে ঘুরে ঘুরে দেখাবো। আর এখন আমরা এই অবস্থাতে আছি, তো এই অবস্থাতে তো আর গ্রামের দিকে যাওয়া যাবে না, মানে পুরো ঘোরানো যাবে না, তাই জন্য গ্রামের মেয়ের মতো সেজে গুজে তারপরে দেখাতে যাবো। তো ততক্ষণে আমরা একটু রেডি হয়ে আসি, তো চলো। তো গাইজ আমরা এখন রেডি হয়ে গেছে। বাবা কত সুন্দর মতো আমার বিয়ে লেগে গেছে গো। শুধু আমার না, আমি বোনও দুজনে রেডি হয়ে গেলাম। আর আমরা এখন একটু যাবো আমাদের মাঠটা ঘুরতে, চলো। আর এখানে আমার সাজুগুজু করে দিয়েছে আমার মা, বোনও শোনো সবাই আছে, ওরা সাজেনি তাই জন্য ওদের দেখালাম না ভালো করে। আমরা আবার যাই, চলো মাঠে। আমরা এখন এই মাঠের আল দিয়ে পুরো হাঁটা শুরু করেছি, শুধু আমি না, সুন্দরভাবে দেখি কজন আছে। ও যে আমাদের পেছনে ক্যামেরাম্যান আসছে, আর এই যে আমরা সুন্দর হয়ে যাচ্ছি। আর এখন হচ্ছে মানে ও বাবা দেখো গাইজ অবস্থা কি, এটা হচ্ছে গ্রামের সৌন্দর্য। মাঠের আলের মধ্যে থেকে কাদায় কাদা হয়ে গেল। আর হচ্ছে মাঠে বেসিক্যালি এখন যাব, মানে এখন শীতে যেহেতু সময়, আর এই পুরো সাইডটা মানে সর্ষে ফুল, আর এখানে কম কম সর্ষে ফুল, ওই মাঠের একটু ভেতরের মাঠে একটু বেশি সর্ষে ফুল। এ চুপ কর বাবা, কম কর। তা ওখানে অনেকটা বেশি সর্ষে ফুল, ওই জন্য ওইদিকে যাবো। আর এখন আমরা যাচ্ছি, যে আমাদের পেছনে ক্যামেরাম্যান আসছে। আমার কেমন লাগছে সবাই একটু তাদের কমেন্টস করে জানাবে কিন্তু অবশ্যই, ঠিক আছে? ভাই বলে সর্ষে বাগান পেছনে রোদ নেই, যাক না কেন মানে আমাদের একটু আসতে লেট হয়ে গেছে, ওই জন্য রোদটা একটু কম কম তাও আছে। ওরে কত সুন্দর, এটা হচ্ছে রজনী ক্ষেত। আবার একটা ফুল সব তোলা হয়ে গেছে। ও পাশে সর্ষেটা আরো বেশি সুন্দর, কিন্তু আমি যাবো ওই একটু ভেতরের বিলের মাঠের দিকে যাবো। ও এই সাইডটা কত ভালো লাগছে দেখতে দেখতে।
হ্যাঁ, আর একটু সামনে চল, তাহলে ভালো লাগবে।
আর সামনের দিকে যাই, তারপর দেখাচ্ছি ওখানে। চলো ওইখানে গিয়ে আমি কতগুলো রিলস শ্যুট করবো, আর এমনি গ্রামটা আমাদেরকে দেখাবো, যে মানে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আসছিলাম, কত সুন্দর একটা কানের বানিয়েছে রিং টিং দিয়ে এইটা। আর কানটা এত ব্যথা করে বাবা, তাই জন্য এখন আমি এখন ফটোশ্যুট করবো, কটা ফটো তুলবো আর রিলস বানাবো, তাই জন্য এখন করে নিলাম। দুপাশে সর্ষে আর এই মাঝখানে সর্ষে ফুল, কত সুন্দর, ঢঙে আর বাঁচে না। যাই হোক আমরা এখন একটু ফটো তুলবো, হ্যাঁ না এভাবে মাঠের মধ্যে না কাদা কাদা থাকে, এই ফটোটা তুলবো এইভাবে। হ্যাঁ
বেঁচে গেলি দি রে।
পড়ে যাস নাই তো খরচা দিতে হবে।
এমন একটা পোজ হবে, আমি মানে এটা ভাবতে পারলাম না। আমার ভাই ওখান দিয়ে বলে কি, সূর্যের দিকে তাকিয়ে মানে মনাকে দেখাতে বলছে, বাবা আমি কি মনা তুই দেখ সূর্য তখন দেখিস না, দেখো সূর্যটা যেমন এবার এমনটা পোজ, সূর্য দেখাস না, আমার তাকানো যাচ্ছে না। ভাবলাম কি বাড়ি বসে রোদ হয় না, ও দেখ লোকেরা দেখতে আসছে আমাদের ফটোশুট করা, ঠিক আছে?
তাই বলি কাকা, ভালো সুন্দরী মেয়ে দেখলে ছেলেগুলো সব চলে আসে এদিকে।
কত
কিছু ফটোশুট টুট করা হলো, বাবা কানের চাটা বহুত জ্বালাচ্ছে। আর হচ্ছে পুরো আমাদের মাঠে কেন বুঝতে পারলাম না এইবারটা এত সর্ষে সর্ষে সর্ষে, মানে এখানে আমরা না শীতের জন্য মানে জানি বাড়ি যেতে হয়তো লেট হয়ে যাবে, ওই জন্য আমার স্কার্ফ সব কিছু নিয়ে এসে।
এই অন্য ঠান্ডা নিয়ে যাবি না? অন্য
ও কেমন অসুখ, ইয়ে কি দিলি
সোনালি যাচ্ছে।
এই যে আমাদের ক্যামেরাম্যান।
ধর ধর ধর,
আজকে আমার দাদা বাড়িতে নেই গো, তাই জন্য আজকে আমার ভাই এসে।
বাচ্চা
ভাই তা আমরা যেদিকে না যাচ্ছে ভাবছি কি আরো অন্য কোনো জিনিস পাবো, আর ওইটা বললে হবে না, কারণ এখন শীতকাল পড়ে গেছে, তো শীতকাল মাঠ মানে গ্রাম মানে সর্ষে বাগান, আর সর্ষে বাগান মানে সর্ষে খেয়ে তার সর্ষে খেয়ে। শীতের সময় মানে মাঠে, এই যে গ্রামের মাঠে এলে একটা মানে দুটো জিনিস বেশি ভালো লাগে আমার দেখতে, মানে আমার না প্রায় হয়তো সবারই। এক হচ্ছে যে সর্ষে ফুল, কত সুন্দর মিষ্টি মিষ্টি, আর দু নম্বর হচ্ছে সূর্যের মিষ্টি মিষ্টি রোদ, ও কত সুন্দর, মানে হেভি সুন্দর, পুরো যদি খেয়ে নিতে পারতাম তাহলে খেয়েই নিতাম। মাঠে আরও যেটা দেখতে পেলাম এখন হচ্ছে ওই ধান কাটা হয়ে গেছে, আবার নতুন নতুন ধান লাগালে এই যে পাথর দিয়েছে, দেখা ভাই একটুখানি। হ্যাঁ, এটাকে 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 দেখে দেখি, এটাকে পাথর বলে, মানে যারা শহরের দিকে না জানতে পারে আমি বলছি, গ্রামে মানে গ্রামে সবাই তো জানে যে পাথর বলে, মানে ধান লাগানোর আগে ছোট থাকলে, হ্যাঁ
আমি জানতাম না এটা কি বলে, আমি জানতাম না এটা কি বলে।
পাথর বলে, মানে ছোট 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 ধান গাছের চারা, মানে এইটা দিয়ে বড় বড় লাগাবে।
চারা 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 ধান গাছ।
আর তারপর মাঠে লাল শাক, এই ভাই অনেক কিছু আছে, তুলে নিয়ে যাও বাড়ি রান্না করার জিনিস হয়ে যাবে।
ওই যে পিছনে পিছনে আছে, পিছনে লাল শাক আর মূলো শাক
বলে না ওলকপি লাল শাক সবকিছু মাঠে। ওইখানে আবার পুঁই শাক আছে, পুঁই শাক খাবে নাকি?
হবে নাকি?
এই মাঠে তো আসা হয় না আমাদের, মাঠে আজকে এসেছি তো অনেক চুরি করতে আসবো রাত্রিবেলা, বাড়ি যাওয়ার সময় যদি সন্ধ্যা হয়ে যায় মাঠে থেকে অনেক কিছু সবজি নিয়ে যাবো আমরা বাড়িতে।
একবার চুরি করতে আসবো তখন তোমার না, এটা ধরতে গেছে পড়ে গেছে।
তারপর বাড়িতে কিছু নিতে পারবি না?
আমি বলছি এটা ধরতে।
হ্যাঁ বললাম তো নিচু এখন এটা ভিজা সেটা খুব ভালো লাগবে।
এটা বলছিস তুই?
হ্যাঁ কেন
নে, আমি সবকিছু তুলতেছি কিন্তু।
কি জ্বালা
রাধে রাধে।
এদেরকে নিয়ে আসি কি কোথায় শীতের এইগুলো আমার যখন বাড়ি যাবো আমার সন্ধ্যা হয়ে যাবো, তখন আমি একটু এগুলো গায়ে দিয়ে যাবো, আমি ভিজিয়ে দিলাম এই জলের মধ্যে, কি করবো আমি এবার পরবো কি?
ধর ধর,
গালাগালি দেবে না,
কীটনাশক দেওয়া যাবে।
দেখ পুরো ভিজে, এই দেখ।
ঘাম।
হ্যাঁ ঘাম ধুয়ে দিচ্ছি, ঘাম তোমার না আসো।
এটা কাশফুল ছোট ছোট,
ওনাদের ওনাদের এই ওদের নিয়ে এসে কি করতে যে এগুলো তুমি আমার আমার আবার ওই
এটা ছোট ছোট কাশফুল।
খাইনি।
আমার ফোনের আবার ওই ব্যাগ মানে কাবারটা আটকে দিলে ওই ক্যামেরাটা আবার আটকে যায়, আমার খুলে রাখা লাগে। আর নিয়ে এসে ওদেরকে এই দুটো ধরবি, বললাম কি শুকনোটা ধর না, এখন ভিজে তো এখন ধরো, যাও ধরো, আমি আর পারছি না, আমি একটু টমেটো ইউজ করবো তারপর নিয়ে যাচ্ছি, নিয়ে যাওয়ার সময় ধরবো তারা। ও আর ওই যেটা ওই ওই
ঠিক আছে
আমাদের জমিতে চ, চ
ওই আমাদের সঙ্গে যাবি তাড়াতাড়ি
চল না তুই চল
ওদি চ।
চল, আমি একটা রিলস বানাতে পারলাম এক সেকেন্ড, আমাদের এখন সুন্দর একটা রিলস শুট হবে, ঠিক আছে?
তাড়াতাড়ি।
না গানটা অন করো, ঠিক আছে? চলো মন্টু, মন্টু নে
চুপ।
মন্টু ড্রাইভার।
নে নে রেডি। টুমাক টুমাক
হ্যাঁ
हिट छे तू पहाड़ी बाटोमा,
চমচমা পায়েল কবটো বাজ
बजने त्यार खुटमा,
তাল कंगा कंगना हाथ में चूड़ी ताल कंगा कंगना
चूड़ी छन हरा
ওই
कंगना हाथ में चूड़ी छन हरा,
সেই সময় তো ধরেই যাচ্ছে।
मैं तेरी आई
आए हाय चुनरी गुलाबी शरारा।
गई गुलाबी। যাই হোক না কেন, নাচ সুন্দর সুন্দর নাচ হয়েছে, আমার রিলসগুলো হয়েছে। যদি আবার রিলস যদি চেক করতে হয় সামনে নিয়ে ক্যামেরার সামনে নিয়ে আয়। আজকে আমি এত সুন্দর করে সেজেছি, তার জন্য আমি আজকে রিলস বানিয়েছিলাম, বেসিক্যালি একটু রিলস বানিয়েছিলাম আর আমাদের গ্রামের মাঠটাকে দেখাচ্ছিলাম।
না বলুন আপনার বক্তব্য।
তো দেখলে বেশি কিছু আমিও দেখতে পারলাম না, আর কি বলবো, মানে আমি ওই যে মাঠে বেশি একটা আসা হয় না। আর হচ্ছে রিলস বানিয়েছি হচ্ছে ইনস্টাগ্রামে, আর আমার হচ্ছে ইনস্টাগ্রাম আইডি আমি বলছি, ওটা হচ্ছে PrincessRupa Official, ওখানে চলে যাবে। আর 2000 কম আছে 500K হতে, সবাই তাতে যা ভিডিওগুলো ওয়াচ করো আর তাড়াতাড়ি করে ফলোটা করো। ভাবলাম কি মাঠে হয়তো অনেক কিছু দেখতে পারবো, কিন্তু কিছু না, শুধু সর্ষে বাগান, শুধু মানে সর্ষে খেতে ভরা। আর এই মাঠের ওই মাঠের ধানগুলো কেটে নিয়ে গেছে। আমি ওই ধানের ওই জায়গাটাতে যাবো যেখানে ধান জড়ো করেছে, হ্যাঁ ওই জায়গাটা যাবো। ওইখান থেকে জুতো হাতে নিয়ে নিয়ে বুড়ি মানুষের মতো আসছি, ভীষণ পা ব্যথা হয়ে গেছে।
জীবনে খসে পড়বে, খসে পড়বে।
ওর হচ্ছে ওই মাঠে কিছু পাইনি পাইনি, দেখলাম কি খড়গুলো জড়ো করা আছে, আমি এটা দেখতে চলে আসলাম। উঠবো
হ্যাঁ পড়বি না। হুম হুম।
বাবা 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 বাবা, কানে ব্যথা করে এরকম করে। এবার দে
এ সোনালি এদিকে আয়।
দে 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 পরিয়ে দে। আমার ভিডিও করা শেষ, আমার এখন মালা পরিয়ে দেয় ভাই,
তা তুই বললি এ মা, আমরা সে সময় কত পিছনে যা।
ভালো লাগছে? এই বাবা কানে ব্যথা করে
দুটো একসাথে লোকের পিছনে ফেলাই দিচ্ছিস।
কেমন লাগছে?
এই ভালো লাগছে তো।
লোকের দেখো কেমন জিনিসপত্রগুলো নষ্ট করে। আমার ভিডিও সবাই দেখে নেবে, যাদের এই জমিটা তারা যদি দেখে নেয় মাটি বাড়ি চলে আসে একদম।
ক্যামেরাম্যান তাও ক্যামেরাম্যান সব করে বেরোচ্ছে।
হ্যাঁ, আর একটা জিনিস কি, ওই একটা ভালো লাগে দেখতে, খুব মিশির পরে ঠান্ডা পড়ে।
তুই পাশে তুলিস নাই তো?
ওই যে ওই কাকুরা ওই যে সকালবেলা ব্যাগ, মানে এখন বিকেলবেলা ব্যাগ নিয়ে এসছি, এখন ওই তো করে ওই ফুলগুলো আর কি নিয়ে যাবে, সকালবেলা বেচে দেবে। আর
এদিকে ফের, এদিকে ফের, এদিকে ফের।
যেহেতু শীতকাল তাই নষ্ট হবে না।
যেহেতু শীতকাল না, সকালবেলা লেপসা তো সবার কষ্ট হয়। চলো গাইজ, আমরা এখন আর কিছুই দেখাতে পারলাম না, মানে শুধু এই ভাই চল আমরা বাড়ি যাই, আর দেখি ওইখানে কারো কোনো শাকসবজি আছে কিনা, একটু ঝাড়া যাবে।
এই চোর চোর চোর, ওই দেখ চুরি করে পালাচ্ছে, বেগুন ফেগুন সব চুরি করছে, তাড়াতাড়ি চল।
এই চোর যাচ্ছে, ওই দেখ চোর পালাচ্ছে। চোর সব চুরি করে, বিট গাজর সব চুরি করে নিয়ে পালালে। ধর ধর ধর, আগে ধর আজকে।
বিচুলিও চুরি করে নিয়ে যাচ্ছে চোরগুলা। কি চুরি করছিস?
কি চুরি না, মানে আমরা মাঠে এসেছি বললাম না, তখন ওখানে লাল শাক টাল শাক দেখেছিলাম, কটা বেগুন টেগুন দেখেছিলাম, তাই এই কচুরের মধ্যে ভরে নিলাম।
পোটলা রেখেছিস? ও শাড়িটা লাল লাল হয়ে গেছে।
না মানে দেখানো যাবে না কি কিনেছি, তা তো বলেই ফেললাম। যাই হোক না কেন, আমরা আমাদের গ্রামটাকে দেখালাম, আর জানিও যে আমাদের গ্রামটা কেমন লাগলো। আর যদি এরকম ভিডিও যদি দেখতে চাও অবশ্যই কমেন্টস করো। আর আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
বাই।